হাসিনা আসলে যেহেতু উনি বাংলাদেশ থেকে পলায়ন করেছেন, মানে হচ্ছে ক্ষমতা থেকে ওনার মৃত্যু হয়েছে। তো এই ক্ষমতার মৃত্যুর পরে উনি ওনার রবের কাছে পালিয়ে চলে গেছেন দিল্লিতে। সেই হিসাবে চল্লিশা করার এই আয়োজনকে আমরা স্বাগত জানাই।
আসলে শেখ হাসিনা পদত্যাগ করেছেন কি করেননি, ঘটনা হচ্ছে একটা পদত্যাগ পত্র অনলাইনে ছড়িয়ে পড়ে এবং আমরা অনেকে জেনে না বুঝে এটাকে শেয়ার করেছি। পদত্যাগপত্রটা পড়লে আমাদের কাছে খুব স্পষ্ট হয়ে যায় এটা একটা ফেক পদত্যাগপত্র।
আমরা জানি যে ইতিমধ্যে আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে, এখন ক্ষমতায় আছেন অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূস। এই অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস ক্ষমতা থাকাকালীন সময় আজকে সারা দেশে কি কি ঘটনা ঘটে গেছে আপনারা তা দেখলে রীতিমতো অবাক হয়ে যাবেন। আজকে আপনাদেরকে ভিডিও ফুটেজগুলো প্রমাণ সহকারে দেখাবো, তাই বলছি অবশ্যই পুরো ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে দেখবেন, তাহলেই সবকিছু বুঝতে পারবেন ইনশাআল্লাহ। তো কথা আর বাড়াবো না, ভিডিওতে চলে যাব। তার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো দর্শক শ্রোতা, চলুন ভিডিওটি শুরু করা যাক। এখন আপনাদেরকে পর্যায়ক্রমে দুটি ভিডিও ফুটেজ দেখাবো। চলুন প্রথমে আমরা একটি ভিডিও ফুটেজ দেখে আসি।
আজকে বেগম লক্ষণ সেনের পালিয়ে যাওয়ার চল্লিশ দিন। আপনারা জানেন যে সে তার, আমরা যখন মুসলমানরা কেউ মারা যায় আমরা একটা দোয়া পড়ি যে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, যে এটা জীবিত মানুষদের জন্য আসলে একটা দোয়া, যে নিশ্চয়ই আমি আল্লাহর কাছ থেকে এসেছি এবং আমি ওনার কাছেই আবার ফিরে যাব। এটা হচ্ছে নিজেকে মনে করিয়ে দেওয়ার জন্য আর কি। তো কারণ হচ্ছে যে উনি আমাদের মালিক, আমাদের রব, প্রভু, ওনার কাছে আমরা ফিরে যাব। তো হাসিনা আসলে বেগম লক্ষণ সেন দেশ থেকে পালিয়ে ওনার মালিকের দরবারে চলে গেছেন। তো সেই হিসাবে আসলে একটা চল্লিশা পালন করাটা যেতে পারে, এটা একটা ভালো উদ্যোগ। যেহেতু উনি বাংলাদেশ থেকে পলায়ন করেছেন, মানে হচ্ছে ক্ষমতা থেকে ওনার মৃত্যু হয়েছে। তো এই ক্ষমতার মৃত্যুর পরে উনি ওনার রবের কাছে পালিয়ে চলে গেছেন দিল্লিতে। ওনার রব তো দিল্লিতে থাকেন, ওনার মালিক তো দিল্লিতে থাকেন। তো দিল্লিতে যেহেতু গেছেন, পলায়ন করেছেন, সেই হিসাবে চল্লিশা করার এই আয়োজনকে আমরা স্বাগত জানাই। আমরা দেশবাসী, বিশেষ করে গরিব মানুষদেরকে বলবো, যারা আসলে গরু গোশত কিনে খেতে পারেন না, যারা এই চল্লিশার উদ্যোগগুলো নিচ্ছেন, আপনারা ঢাকা শহর থেকে শুরু করে গরিব বস্তি এলাকাতে পথশিশু রাস্তায় থাকে এমন গরিব মানুষদেরকে এই উপলক্ষে একবেলা ভালোভাবে পেট পুড়ে গরুর গোশত, বিরিয়ানি, খিচুড়ি খাওয়ানোর ব্যবস্থা করেছেন। আমরা খুবই কৃতজ্ঞ আপনাদের প্রতি, এবং আপনারা আইওসিলা আরও বেশি করে করেন। পাড়ায়, মহল্লায়, প্রত্যেকটা মসজিদে, মন্দিরে, মাদ্রাসাতে ব্যাপক আকারে এই চল্লিশা করা দরকার। এবং একটা দোয়া আমাদের এখানে যোগ করতে হবে, বেগম লক্ষণ সেন যেন আর ওনার রবের কাছ থেকে দুনিয়াতে ফিরে না আসেন, উনি যেন ওখানে থাকেন ওনার মৃত্যু পর্যন্ত। আর দ্বিতীয়ত, আর কোনো লক্ষণ সেনের জন্ম যেন বাংলাদেশে না হয়। এই ধরনের স্বৈরাচার হিটলার, যাকে দিনে দুপুরে এক কাপড়ে দেশ থেকে পালায়া যাইতে হয়, এই দোয়া আমাদের করা দরকার। আল্লাহ তাআলা যেন এই জাতিকে একজন ভালো শাসক দেয়, যিনি ন্যায় বিচারক, যিনি ন্যায্যতার ভিত্তিতে শাসন করবেন, যিনি সমাজে ইনসাফ কায়েম করবেন, যিনি মানুষের ভালোবাসা নিয়ে বেঁচে থাকবেন মৃত্যু পর্যন্ত।
এমন শাসক যেন আমরা পাই এই চল্লিশার উপলক্ষে আমাদের এটাই হলো সবচেয়ে বড় দোয়া। করে আসলে তো আবার চট করে চলে যাইতে হবে। এখন চট করে উনি দিল্লি থেকে তো পশ্চিমবাংলায় চলে আসতে পারেন, চট করে উনি দিল্লি থেকে আসাম আসতে পারবেন, চট করে দিল্লি থেকে ত্রিপুরা আসতে পারবেন। জানায় টানায় আমাদেরকে যদি বাংলাদেশে আসতে চান কোনো সমস্যা নাই। ইতিমধ্যে আপনারা দেখেছেন যে আন্তর্জাতিক মানবতা বিরোধী অপরাধের যে ট্রাইব্যুনাল আছে সেখানে চিফ প্রসিকিউশন টিম অলরেডি সরকার অ্যাপয়েন্ট করেছে। জাতিসংঘের তদন্ত কমিটি গত আগামী কয়েকদিনের মধ্যে ঢাকাতে আসবেন। উনি যদি চট করে চলে আসেন তাহলে এটা আমাদের জন্য খুবই ভালো হবে যে আমরা চট করে ওনাকে গ্রেফতার করিয়ে সরাসরি বিচারের মুখোমুখি করতে পারবো। কারণ ওনার বিরুদ্ধে অলরেডি কয়েকশো মামলা হয়ে গেছে, ফৌজদারি মামলা। গত ষোলো বছরের প্রত্যেকটা গুম, খুন, গণহত্যা, মানবতা বিরোধী অপরাধ, হেন কোনো অপরাধ নাই এবং বিলিয়নস অফ ডলার পাচার। আপনারা দেখেছেন আমেরিকা থেকে শুরু করে সকল জাতীয় গণমাধ্যম প্রকাশ করেছে যে রূপপুর পারমাণবিক প্ল্যান্ট থেকে শেখ হাসিনা তার ছেলে, মেয়ে, বোন, ভাগনা, ভাগ্নি সবাই মিলে পাঁচ বিলিয়ন ডলারের উপরে চুরি করছে এক প্রজেক্টে। মালয়েশিয়া থেকে তারা টাকা ট্রান্সফার করছে। তো এই সকল বিষয়ে আমরা তদন্ত করব, তদন্ত করে ওনাকে ন্যায্যতার ভিত্তিতে বিচার বিচারের মুখোমুখি করা হবে। ইতিমধ্যে আমরা দেখেছি যে আপনার পি কে হালদারের যখন ভারতে পশ্চিমবাংলায় মামলা চলমান, আপনারা জানেন যে জয় কিভাবে তাকে ইন্টারফেয়ার করছে, তাকে প্রায় তিন সাড়ে তিন হাজার কোটি টাকার এস আলম গ্রুপকে ট্যাক্স মওকুফ করার ব্যবস্থা করে দিয়েছে। এস আলম আবার ওখান থেকে দেড় হাজার কোটি টাকা সজীব ওয়াজেদ জয়কে দিয়েছে। এই ধরনের বক্তব্য সে ভারতের আদালতে দিয়েছে তার তার সাক্ষ্যের মধ্যে। তো এগুলো সবগুলো বিচার হবে। তিনি যদি চট করে চলে আসতে চায় আমরা চট করে ওনাকে কাশিমপুর অথবা কেরানীগঞ্জে পাঠিয়ে দিব। আমাদের তো মামলা রেডি আছে, ন্যায্যতার ভিত্তিতে, ইনসাফের ভিত্তিতে আমরা বিচার করব। প্রথম কথা হলে যে আমরা বারবার বলেছি যে বাংলাদেশের গত ষোলো সতেরো বছরের এই যে আবর্জনা মুক্ত করবার যে আন্দোলন, ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন, গণতন্ত্রের জন্য আন্দোলন, এই আন্দোলনে দেশে বিদেশে প্রবাসে থাকা প্রত্যেকটা মানুষ তার সাধ্যমতো অংশগ্রহণ করেছে। আমাদের প্রবাসী ভাই বোনদের অবস্থা দেখেন, দুই মাস দেশে টাকা পাঠায় নাই। যারা কষ্ট করে আয় উপার্জন করেন, বাড়িতে টাকা না পাঠাইলে সমর্থন জানিয়েছে, তাদের তিনজনের যাবজ্জীবন শাস্তি হয়ে গিয়েছিল, বাকিদের তিন থেকে দশ বছর পর্যন্ত সাজা হয়েছে। আমরা এটা নিয়ে আন্দোলন করেছি, আমরা কথা বলেছি, আমরা এখানকার পররাষ্ট্র উপদেষ্টার সাথে আমরা আমাদের বক্তব্য পাঠিয়েছি, লিখিত অভিযোগ দিয়েছি এবং সেটার ভিত্তিতে ওনারা অ্যাকশন নিয়েছেন ডক্টর ইউনূস এবং ওনার টিমের ব্যাপারে। এই জন্য আমরা ওনাকে সাধুবাদ জানাই যে আমাদের সকল প্রবাসীকে ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত হয়েছে। ইতিমধ্যে সম্ভবত চব্বিশ জন বা পঁচিশ জন বাংলাদেশে চলেও এসেছে, বাকিরাও আস্তে আস্তে আমরা আশা করছি খুব শীঘ্রই দেশে ফিরে আসবে। তাদের একটা অবদান আছে। যারা ব্লগার আছেন, ধরেন ডক্টর পিনাকি ভট্টাচার্য থেকে শুরু করে শাহেদ আলম, ফাহাম আব্দুস সালাম, জিয়া হাসান, ফয়েজ আহমদ তাইয়েব, কনক সরোয়ার, ইলিয়াস মোল্লা, এই যে সব মানুষগুলো এতগুলো বছর ধরে চিৎকার চেঁচামেচি করছে, এই আন্দোলনকে মানে মানে গতি দিয়েছে, শক্তি দিয়েছে, সাহস দিয়েছে। যখন দেশের মানুষ কথা বলতে ভয় পাইতো তখন এই মানুষগুলো কথা বলেছে। অতএব এই মানুষগুলোর তো একটা অবদান আছে।
যেই মানুষগুলোকে আমরা চিনি না, ধরেন গ্রামে গঞ্জে রাস্তাঘাটে জায়গায় জায়গায় প্রতিবাদ করেছে, মিছিল করেছে, এই যে লক্ষ লক্ষ মা বোনেরা আসছে বাচ্চাদেরকে নিয়ে, ভাই বোনদেরকে নিয়ে, ছেলে মেয়েদেরকে নিয়ে, তারও তো এই আন্দোলনে অবদান আছে। তো অধিকাংশ মানুষ তো আসলে নাম না জানা মানুষ, মুক্তিযুদ্ধের মতো যারা যুদ্ধ করেছে এদেরকে আসলে কেউই চেনে না। যুদ্ধের প্রয়োজন ছিল, অস্ত্র নিয়েছে, ট্রেনিং করেছে, যুদ্ধে চলে গেছে, দেশ হয়ে গেছে, আবার অস্ত্র জমা দিয়ে ধান খেতে চলে গেছে। আমাদের আন্দোলনের অবস্থাটাও তাই, সবাই আন্দোলনে আসছেন যার যার বাড়ি থেকে, ঘর থেকে, কাছ থেকে, আন্দোলন শেষ বাড়ি চলে গেছেন, ক্রেডিট নেয় নাই। তো এই জন্য আমরা বারবার বলেছি যে ছাত্র সমাজের এখানে একটা বড় অবদান আছে, কিন্তু সেটা একক না। অতএব আমরা সবাইকে এই অবদানটা, এই ক্রেডিটটা দেওয়ার পক্ষে। আমরা মনে করি যে যেহেতু অধিকাংশ শহীদ হচ্ছে তরুণ যুবকরা, তাদেরকে অবশ্যই আমাদেরকে এই ক্রেডিটের, এই অবদানের স্বীকৃতি দিতে হবে। কিন্তু ছাত্র সমাজকেও বলছি, যে সকল মানুষগুলো গত ষোলো বছর চুলা বানিয়ে কাঠ সংগ্রহ করে আগুন জ্বালায় তাওয়াটা গরম করছে তোমার জন্য, তুমি আইসা হয়তো তিন সপ্তাহ সেখানে রুটি ভাইজা খাইছো, কিন্তু ওই মানুষগুলোকে তুমি স্মরণ করবা না? যে মানুষটা তোমার জন্য তাওয়াটা গরম করে রাখছে, যে মানুষটা ব্যাকফিল্ড থেকে, ফরওয়ার্ড থেকে, ডিফেন্স থেকে গোলটা রেডি করে তোমাকে মেসি বানাইলো, তুমি সেই টিম প্লেয়ারদেরকে তুমি তুমি বলবা না তার কন্ট্রিবিউশন, তার অবদানের কথা? এই জন্য ছবি যখন তোলে মেসি একা ছবি তোলে না, এগারো জন মিলে কাপ ধরে ছবি তোলে। এই জন্য আমরা বারবার বলছি যে এটা হলো ছাত্র, শিক্ষক, শ্রমিক, সাধারণ মানুষ, দেশি, প্রবাসী, নাম না জানা লক্ষ মানুষদের অবদানের ফসল হচ্ছে বেগম লক্ষণ সেনের পলায়ন। অতএব ছাত্র সমাজকে এটা অত্যন্ত কৃতজ্ঞতার সাথে মাথায় রাখতে হবে যে এটা একক কাজে না। এবং রাজনৈতিক দলগুলো যে রোল প্লে করেছে, পিছন থেকে সাহায্য করেছে ছাত্র সমাজকে, সকলভাবে যতভাবে সাহায্য সহযোগিতা করা যায়, যতভাবে ছাত্ররা সাহায্য চেয়েছে, সকলভাবে আমরা আমাদের জায়গা থেকে সাহায্য করেছি। যখন কেউ কথা বলার ছিল না তখন আমরা কথা বলেছি। অতএব এই জায়গাগুলোকে আমরা সবাই যেন অস্বীকার করে না করি, ভুলে না যাই। এখন একটা বাস্তবতা যেটা দেখতে পাচ্ছি, যেহেতু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একটা দাবি ছিল কোটা পদ্ধতি বিলোপ করা, বিলোপ করা হয়ে গেছে। কোটা পদ্ধতি বিলোপ করার সাথে সাথে আরও কিছু দাবি ছিল যেগুলো এই তত্ত্বাবধায়ক সরকার আস্তে আস্তে মেনে নেবে। এই জন্য আমি মনে করি যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বলতে কোনো কমিটি, কোনো প্ল্যাটফর্ম এখন আর থাকতে পারে না। তত্ত্বাবধায়ক সরকার গঠিত হয়ে যাবার পরে এই জন্য আমি ইমিডিয়েটলি দাবি করছি এই কমিটি, এই আন্দোলনের ব্যানারকে ডিসলভ করে দেওয়া, কারণ এইটা এখন আর প্রাসঙ্গিক না। যেভাবে আমরা যখন স্কুল পাশ করে যাই, আমরা যখন মেট্রিক পাশ করে যাই, তখন আমরা স্কুলের কথা বলি না, স্কুলের ড্রেস পরি না। আমরা এর আগের দিন পর্যন্ত স্কুলের ড্রেস পরে স্কুলে গেছি, কিন্তু মেট্রিক পাশ করার পরে আমরা স্কুলের ড্রেসটা পরি না। তো দাবিটা আদায় হয়ে গেছে, সরকার পরিবর্তন হয়ে গেছে, আমাদের একটা পছন্দের সরকার আসছে, এরপরে আমি আবার স্কুল ড্রেস পরে থাকবো কেন?
ইন্টার পাস করা হয়ে গেছে, বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছেন, তা আপনি এখন আবার কলেজের কাপড় পরতেছেন কেন? কলেজের ড্রেস পরতেছেন কেন? কলেজের বই পড়তেছেন কেন? কলেজের টিচারের কাছে কোচিং করতেছেন কেন? এটা তো মানানসই না তো। অতএব আমাদের দাবি হচ্ছে, যেহেতু দাবিটা আদায় হয়ে গেছে, এই ব্যানারটা এখন ডিসলভ করে দেওয়া দরকার। এটা এখন পরিপূর্ণভাবে ঘোষণা দিয়ে দেব বলে দেওয়া দরকার যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বলতে কিছু এখন আর নাই, এটা ডান। এই জন্য আমরা নাগরিক কমিটিকে স্বাগত জানিয়েছি, কারণ আমরা মনে করি সরকার গঠন হয়ে যাওয়ার পরে তাদের দায়িত্ব হচ্ছে এখন সরকারের জবাবদিহিতা নিশ্চিত করা। এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে দুজনকে অ্যাডভাইজার করা হয়েছে, তাদের একজন প্রতিনিধি প্রধান উপদেষ্টার সচিব হয়েছেন, রাজনৈতিক সচিব হয়েছেন, বিশেষ সহকারী হয়েছেন। তাহলে তাদের প্রতিনিধিত্ব তো ইতিমধ্যে সরকারের ভিতরে চলে গেছে। এখন দায়িত্ব হচ্ছে নাগরিক কমিটি যেটা করেছে সেটার মাধ্যমে তারা জবাবদিহিতা চাইবে। এবং আরও অনেক ছাত্র সংগঠন, যুব সংগঠন, স্পিক বাংলাদেশের মতো প্ল্যাটফর্ম হয়েছে, বাংলাদেশের স্টাডি ফোরাম, এরকম যেগুলো হয়েছে তারা সেগুলোর মাধ্যমে জবাবদিহিতা চাইবে। কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নামে কোনো কিছু এখন আর থাকতে পারবে না। আর এটার সবচেয়ে বড় স্টেক হোল্ডার হচ্ছে বেসরকারি বিশ্ববিদ্যালয়, মাদ্রাসা, জাতীয় বিশ্ববিদ্যালয়। তারা তো এখন আন্দোলনে নাই, তারা তো রাস্তায় নাই, তারা তো পড়াশোনা করতে চলে গেছে। কিন্তু আমাদের প্রত্যেকটা সরকারি বিশ্ববিদ্যালয় কিন্তু স্টাক হয়ে আছে। ভিসি নাই, প্রভিসি নাই, ট্রেজারার নাই, শিক্ষক নাই, ক্লাস হচ্ছে না, পড়াশোনা হচ্ছে না, হলের ভিতরে ছেলেপেলে আছে, মানে যাচ্ছে তাই সময় চলে যাচ্ছে সবার। এইটা তোমরা কয়েকদিন পরে বুঝবা, যখন দেখবা জীবন থেকে হঠাৎ করে ছয় মাস এক বছর চলে গেছে। এবং এটা কিন্তু সেশন জটের ঝামেলায় পড়তে হবে সবাইকে। এই সেশন জটের ঝামেলা কিন্তু আমরা আশির দশকে, নব্বই দশকে বিশ্ববিদ্যালয়গুলোতে দেখেছি। চার পাঁচ বছরের কোর্স বের হইতে পাঁচ দশ বছর বারো বছর লাগতো ক্যাম্পাস থেকে বের হইতে। এবং এই ধাক্কাটা কিন্তু সকল ছাত্রছাত্রীকে প্রচণ্ড বিপাকে ফেলবে, বিপদে ফেলবে। তাই আমি মনে করি এই ছাত্র আন্দোলন বাদ দিয়ে দেওয়া দরকার, এটার কোনো প্রাসঙ্গিকতা নাই, এই কমিটি ডিসলভ করে ফেলা দরকার ঘোষণা দিয়ে, এবং সবাইকে এখন ক্যাম্পাসমুখী যাওয়া দরকার। আর তাদের যেটা করতে হবে, ক্যাম্পাসগুলোতে, বিশ্ববিদ্যালয়গুলোতে ছাত্র সংসদ নির্বাচন দিয়ে দেওয়া হোক, তাহলে তাদের নির্বাচিত প্রতিনিধি হয়ে যাবে। তারা তখন বৈধতার ভিত্তিতে, ন্যায্যতার ভিত্তিতে তারা প্রতিনিধিত্ব করবে, তাদের দাবি দাওয়া তুলে ধরবে। কিন্তু এখন যেটা হচ্ছে, এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা সচিবালয়ে গিয়ে মাস্তানি করতেছে। আমরা দেখলাম পত্রিকাতে নাম আসছে, যুগ্ম সচিবের রুমে গিয়ে পদায়নের তালিকা স্বাক্ষর করাচ্ছে, কে সচিব হবে, কার কোথায় পোস্টিং হবে, কে কোথায় থাকবে না থাকবে, কে ডিসি হবে, কে ডিসি হবে না, সেগুলো করতেছে। এরা বিভিন্ন ডিসিএসপির অফিসে গিয়ে প্রোটোকল চাচ্ছে, একশো লোকের খাবার দা রেডি করো, দেড়শো লোকের খাবার রেডি করো। বিমানবন্দরে গিয়ে বলছে যে প্রোটোকল পাঠাইতে, পুলিশ প্রোটোকল পাঠানোর জন্য। এইগুলো অ্যাবিউজ সমান হয়ে গেছে। এগুলো রাষ্ট্রের কাজ, এগুলো তোমাদের কাজ না, এগুলো ছাত্র সমাজের কাজ না। তোমরা রাস্তায় দাবি করো, প্রতিবাদ করো, অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াও, কিন্তু তোমরা নিজেরা রাষ্ট্রের অংশ অংশ হওয়ার চেষ্টা করিও না। এটা তোমাদের যেটা হবে, মাত্র তো এক মাস হয়েছে, কয়দিন পর দেখবা ছাত্র জনতা কিন্তু তোমাদেরকে প্রতিহত করবে। এটা বলে রাখলাম, এটা তোমাদের শুনতে এখন হয়তো ভালো লাগবে না। তোমাদের থেকে বয়স অভিজ্ঞতা যেহেতু আমাদের বেশি, এই জাতির মনস্তত্ত্ব যেহেতু বুঝি, তোমাদেরকে আমরা সতর্ক করতেছি ছোট ভাই হিসেবে, অনুজ সহযোদ্ধা হিসেবে। এইভাবে করলে তোমাদের ছাত্র সমাজের পক্ষ থেকেই তোমাদের প্রতি ঘৃণা আসবে, বিদ্বেষ আসবে। কারণ অনেকের কাছেই তোমাদের লাইফস্টাইল, তোমাদের চলাফেরা, তোমাদের কাপড় চোপড়, তোমাদের গাড়ি, তোমাদের বিমানে করে যাওয়া আসা করা, এগুলো কিন্তু পছন্দ হচ্ছে না। তোমাদের টাকা পয়সা লেনদেন নিয়ে অনেক গল্প প্রচলিত হয়ে যাচ্ছে। মধুর ক্যান্টিনে, ডাকসু ক্যাফেতে রাত একটা দুইটা পর্যন্ত তদবির বাণিজ্য হচ্ছে, বন্যার টাকা লুটপাট হইতেছে, মেয়েদেরকে অ্যাবিউজ করার ঘটনা আসতেছে, ডিবি অফিসের টাকার লেনদেন হয়েছে, এরকম অনেক ঘটনা কিন্তু আসতেছে। এবং তোমরা যত বেশি দিন এগুলো নিয়ে বাড়াবাড়ি করবা, তত বেশি ঘটনা এখান থেকে আস্তে আস্তে বের হয়ে আসবে এবং তোমাদের বদনাম হবে।
তো আশা করছি আপনারা পুরো ভিডিও ফুটেজটি মনোযোগ সহকারে দেখেছেন এবং এখানে কি বলা হয়েছে তাও বুঝতে পেরেছেন। এ বিষয় নিয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে তাহলে অবশ্যই তা কমেন্ট করে জানাতে পারেন। এখন চলুন আমরা আরো একটি ভিডিও ফুটেজ দেখে আসি।
শেখ হাসিনা পদত্যাগ করেছেন কি করেননি, এই আলাপ মাঝে মাঝেই উঠছে এবং গতকালও আমরা খেয়াল করেছি এটা আবার আমাদের সামনে এসে হাজির হয়েছে। ঘটনা হচ্ছে একটা পদত্যাগপত্র অনলাইনে ছড়িয়ে পড়ে এবং আমরা অনেকে জেনে না বুঝে এটাকে শেয়ার করেছি। পদত্যাগপত্রটা পড়লে আমাদের কাছে খুব স্পষ্ট হয়ে যায় এটা একটা ফেক পদত্যাগপত্র। কিন্তু প্রশ্ন হচ্ছে এটা আমরা কেন করছি এবং এটার প্রতিক্রিয়া আওয়ামী লীগ যা বলেছে সেটা নিয়ে কয়েকটা কথা বলা খুব জরুরি বলে মনে করি। আসলে শেখ হাসিনা পদত্যাগ করেছেন কি করেননি এটা আওয়ামী লীগ থেকে না, আওয়ামী লীগের কাছে পরে এসছে, বরং আমরা কেউ কেউ আহ এক ধরনের ভীতি তৈরি করার জন্য বর্তমান সংবিধান বাদ করে বাতিল করে নতুন সংবিধান লেখার যৌক্তিকতা তৈরির জন্য, ন্যারেটিভ তৈরির জন্য আমাদের কেউ কেউ এই আলাপটা সামনে এনেছেন। যারা এই গণ অভ্যুত্থানের পক্ষের শক্তি, শেখ হাসিনার বিরুদ্ধে যারা কাজ করেছেন, এমন অনেক মানুষও এই ধরনের আলাপ সামনে এনেছেন যে তার পদত্যাগপত্রকে আমরা কেউ দেখেছি। এই আলাপটা একেবারে অহেতুক, একেবারে অহেতুক। এবং এই আলাপ করে আমরাই এক ধরনের লেজিটিমেসি দেওয়ার চেষ্টা করছি যে শেখ হাসিনা পদত্যাগ করেছেন কি করেননি এটা ম্যাটার করে, এবং সেইটার উপরে ভিত্তি করে শেখ হাসিনা আবার ফিরে আসবেন। উনি তেমন নিজে বলেছেন উনি কাছাকাছি আছেন এবং চট করে ফিরে আসবেন, সেই ধরনের কথাবার্তা চলছেই। গতকাল যে পদত্যাগপত্রটা প্রকাশিত হয়েছে আমাদের সামনে, মানে ওখানে যে ধরনের ভাষা আছে এরকম, আমি একটু পড়ি, এটা রেকর্ড হিসাবে থাকুক। আমি গভীর দুঃখের সঙ্গে জানাতে চাই, সাম্প্রতিক বিক্ষোভ ও সংঘর্ষের প্রেক্ষিতে যেখানে তিনশো জনেরও বেশি মানুষ প্রাণ হারিয়েছে এবং কোনো প্রাণহানি এড়ানোর জন্য আমি পদত্যাগ আর কোনো প্রাণহানি এড়ানোর জন্য আমি পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছি। আমি বাংলাদেশের প্রধান প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করেছি। এই ঘটনাগুলোতে আমি সম্পূর্ণ দায়িত্ব স্বীকার করছি এবং এদেশের জনগণের নিরাপত্তা ও কল্যাণের প্রতি আমার অঙ্গীকার সবসময় অটুট থাকবে। তারপর তিনি সেবা করার সুযোগ পেয়েছেন, বড় সম্মান। তবে সাম্প্রতিক ঘটনাগুলো ঘটনা প্রমাণ করে যে মুহূর্তে দেশকে এগিয়ে নিতে নতুন নেতৃত্বের প্রয়োজন বা অন্য নেতৃত্বের প্রয়োজন ইত্যাদি ইত্যাদি। তারপর বলছে, এই কঠিন সময়ে আমার সরকার যা কিছু করেছে তার জন্য আমি গভীরভাবে অনুতপ্ত। আমি সব বাধ্যবাধকতা মেনে নিচ্ছি এবং এই সিদ্ধান্ত বাংলাদেশের বৃহত্তর স্বার্থে নিয়েছি। এই ধরনের কথাবার্তা শেখ হাসিনা লিখে পদত্যাগ করবেন বলে আমরা কেউ কেউ বিশ্বাস করেছি। এটা হতে পারে না, ভাষা is very clear, কারণ আমরা যথেষ্ট পরিমাণ তথ্য আমাদের সামনে আছে এবং এটা বিশ্বাসযোগ্য। শেখ হাসিনার মতো একজন সাইকোপ্যাথ হাজার হাজার মানুষ হত্যা করে হলেও তার ইগো স্যাটিসফাই করবেন, তিনি ক্ষমতায় থাকতে চাইবেন এবং তিনি সেটা চেয়েছিলেনও। আমরা জানি যে সেনা প্রধান শেষ পর্যন্ত অ্যাগ্রি করেননি, তিনি তার আত্মীয়দের মাধ্যমে তাকে ম্যানেজ করেছেন। তো এই পদত্যাগ পত্রের প্রতিবাদ করেছে আওয়ামী লীগ। তারা বলছে, ভেরিফাইড ফেসবুকে একটা পোস্টে বলছে শেখ হাসিনার পদত্যাগ পত্র সংক্রান্ত পত্রটি ভুয়া দাবি করেছে এবং দেশের টিভি চ্যানেলের ফেসবুকে এরকম অপরিপক্ক এডিটেড কোনো পদত্যাগ পত্র প্রকাশ একটি দৈন্যতা মাত্র বলা হয়েছে। এখানে কি কারণ দেখিয়েছে, এখানে মুজিব বর্ষের লোগো যেটা একুশ সালে শেষ হয়ে গেছে, অত্যন্ত অস্পষ্ট, যা ভাষা যা মনে চায় তাই লিখে পাবলিশ করা হয়েছে ইত্যাদি ইত্যাদি। এবং আরো কারণ যে তার সিগনেচারটা নেওয়া হয়েছে গুগল থেকে, পিক্সেলের ডিফারেন্স আছে ইত্যাদি ইত্যাদি, আরো অনেক কিছু। হ্যাঁ, এটা পদত্যাগ করে। তো আওয়ামী লীগ তো মনে করে শেখ হাসিনা পদত্যাগ করেনি, শেখ হাসিনা নিজেও বলছেন শেখ হাসিনা পদত্যাগ করেননি। আমাদের ওই অডিও ক্লবটা সামনাসামনি এসছে। তো তা যদি হয়ে থাকে, আওয়ামী লীগের তো এখন চেষ্টা করা উচিত শেখ হাসিনাকে নিয়ে আসা, তাই না? শেখ হাসিনা আসবেন, শেখ হাসিনা এসে বাংলাদেশের প্রধানমন্ত্রী হবেন এবং তাদের প্রেসিডেন্ট জনাব শাহাবুদ্দীন চুপ্পু ক্ষমতায় আছেন। আমাদের দেশের যে অংশটা জনাব চুপ্পুর প্রেসিডেন্ট থাকা নিয়ে যথেষ্ট ওয়ারিড, তারাও মনে করেন এটা নিয়ে কিছু হতে পারে। তো আমি তো বলি ঠিক আছে, জনাব চুপ্পু তো এখনো ক্ষমতায় আছেন, সুতরাং বর্তমান সরকারকে তিনি অবৈধ দাবি করুক এবং শেখ হাসিনা মানে অবৈধ বলেনি এটাকে বাতিল করে দিক এবং শেখ হাসিনা ফিরে এসে বাংলাদেশের প্রধানমন্ত্রী আবার হোক। আওয়ামী লীগের তো তাই চাওয়া উচিত। তো তারা একটু করুন ব্যাপারটা, আমরা একটু দেখি এবং শেখ হাসিনা একটু আসুক। শেখ হাসিনা যখন দেশে আসবেন বলেছিলেন, তখনও এই ব্যাপারে আমরা সবাই একমত হয়েছি যে মানুষটা লেজ গুটিয়ে ভারতে পালিয়ে গেছেন সেই মানুষটা বাংলাদেশে ফিরে আসবেন, এটা হবার কোনো কারণ কোনোভাবেই নেই, এটা হতে পারে না।
এটা নিয়ে কোনো রকম কোনো কনফিউশনে গেছেন। এবং আওয়ামী লীগও তাদের জায়গা থেকে যা বলছে, তাহলে তো আমরা এই আহ্বান তাদেরকে জানাচ্ছি, জানাতে চাই যে তারা তাদের প্রধানমন্ত্রীকে নিয়ে আসুক, নিয়ে এসে বসিয়ে দিক ক্ষমতায়। চুপ্পু আছেন, চুপ্পু এসে চুপ্পু ঘোষণা করে দিক। এবং সবচাইতে বড় কথা, ভারত আছে, ভারত আছে ইন জেনারেল, আমরা ভারতীয় সরকার বলছি না, ভারতের একটা বড় অংশের মানুষ, সরকার, বিরোধী দল, রাহুল গান্ধী সহ, তারা শেখ হাসিনার প্রতি তাদের প্রীতি এখনো যায়নি। আসলে এটা খুব অস্বাভাবিক হয়তো না, ভারতের মতো একটা অপরিণামদর্শী রাষ্ট্র, এটা একটা অপরিণামদর্শী রাষ্ট্র, তারা যেইভাবে শেখ হাসিনাকে ক্ষমতায় রেখেছে, তার যে পরিমাণ ইউটিলিটি ছিল, তাকে স্লেভের মতো ইউজ করে, সেই ইউটিলিটি তো আসলে আর কেউ দেবে না। প্র্যাকটিক্যাল দেশ হলে তারা মনে করতো আমরা এতদিন যা করেছি করেছি, আমরা ভবিষ্যতে আমাদের নিজদেরকে ঠিকঠাক করে নেই, কিন্তু সেটাই তারা যাবে না, তারা একই রকম স্লেভ চায়। তো ফাইন, ভারত তো এখনো এই সরকারের সাথে খুব পজিটিভ অ্যাটিটিউড বা পজিটিভ সম্পর্কের দিকে যাচ্ছে না, হাঁটছে না, তাহলে ভারতও তাদের সাথে আছে, তারা ভারতকে সাথে নিয়ে, তাদের প্রভু ভারতকে সাথে নিয়ে তারা খুব সহজেই এই কাজগুলো করতে পারে। কেন করছে না? They should try for that. আর আমাদের দেশে যারা শেখ হাসিনার পদত্যাগ করেছেন কি করেননি ধরনের কথা বলছেন, প্রমাণ আছে কিনা, চিঠি দেখেছেন কিনা, পদত্যাগপত্র দেখেছেন কিনা ধরনের কথাবার্তা বলছেন, তাদেরকে একটা কথা খুব ক্লিয়ারলি বলে রাখা দরকার আছে। এই কুতর্কগুলো তুলে আওয়ামী লীগের হাতে আসলে সুযোগ করা হচ্ছে, সুযোগ তুলে দেওয়া হচ্ছে। সংবিধান পুনর্লেখন করার জন্য যদি কারো চিন্তা থাকে, ইচ্ছা থাকে, সেটার জন্য এই অহেতুক ফোবিয়াগুলো তৈরি করার কোনো কারণ নেই। কারণ খুব স্পষ্ট, ধরে নিলাম তাত্ত্বিকভাবে যে শেখ হাসিনা জেনুইনলি পদত্যাগপত্র স্বাক্ষর করেছেন, দিয়েছেন, রাষ্ট্রপতির কাছে জমা টমা দিয়ে ভারতে পালিয়েছেন, তাতে কি হয়ে গেল, তাতে কি আসলো গেল? কিছু আসলো গেল না, কিছু আসলো গেল না। উনি আবার ফিরে আসলে সেটার জন্য প্রসেস বের করি, এমনকি ইভেন আমরা যদি এর মধ্যে আমাদের কনস্টিটিউশন পুরো নতুন করে লিখি, তারপরও তারপরও শেখ হাসিনা যদি শেষ পর্যন্ত সফল হয়, আমরা ব্যর্থ হই, তিনি ফিরে আসবেন এবং তাতে আমাদের যা যা বিপদ ঘটার সেটা সেটাই ঘটাবেন। আমি কনস্টিটিউশন ব্যাখ্যা করে এটা আপনাদেরকে প্রমাণ করে দেব। সুতরাং বিষয়টা আসলে এই কনস্টিটিউশন পদত্যাগ এগুলো না, বিষয়টা হচ্ছে শেখ হাসিনা এবং ভারতের কাছে আমরা পরাজিত হব না জিতবো, সেটা হলো মূল ইস্যু। তিনি আসবেন কিনা, আমাদেরকে ঝোলাবেন কিনা, ডিপেন্ড করে সেটার উপরে। অহেতুক এই পদত্যাগ করেছেন কি করেননি, কারণ আমি আগেই বলেছি আমাদের সুপ্রিম কোর্টের রেফারেন্সে যে সরকারটাকে বৈধ বলা হয়েছে, তারপরও আমরা ওই একই আলাপ, আলাপটা আসলে উপসর্গ হিসেবে এসছে। তারা যেটা চান সেটা হচ্ছে এটাকে সামনে রেখে বর্তমান কনস্টিটিউশন বাতিল করে নতুন কনস্টিটিউশন লেখার চেষ্টা করা, সেটা হলো তাদের মূল উদ্দেশ্যের জায়গা। সেই উদ্দেশ্যটা সফল করতে গিয়ে তারা এই ধরনের চেষ্টা করছেন, খুবই ভুল চর্চা। আর আওয়ামী লীগ তারা তাদের মতো করে চেষ্টা করুক, শেখ হাসিনাকে এনে ধরে বেঁধে প্রধানমন্ত্রী বানিয়ে দিক, আমরা একটু দেখি।
এরা না আসলে এই ব্যাপারে যত কম কথা বলবে তাদের মানিজ্যত তত থাকবে। শেখ হাসিনা শেখ হাসিনা যতবার বলবে ততবার এই দেশের জনগণের সামনে এটা উদ্ভাসিত হয়ে উঠবে। দেশের সব আওয়ামী লীগের নেতাকর্মীকে বিপদের মুখে ফেলে রেখে তিনি পালিয়ে গেছেন জাস্ট নিজে বাঁচার জন্য। কারণ অকল্পনীয় পরিমাণ সম্পদ তারা পাচার করেছেন। আমাদের সামনে এখন সব তথ্য আসছে, তার সন্তান কি করেছেন, তিনি কি করেছেন, তার বোন শেখ রেহানা কি করেছেন, সব তথ্য আমাদের সামনে আছে। এটা করে তিনি পালিয়ে গেছেন এবং এই পালিয়ে যাওয়া এইখানকার সবাইকে বিপদে ফেলেছেন, যেখানে প্রচুর নেতাকর্মী, টপ লিডাররা বিভিন্ন সময় পত্রপত্রিকার সাথে, ভারতীয় পত্রিকার সাথে তারা এই ধরনের মেসেজ দেওয়ার চেষ্টা করেছেন। কারণ এটা তো সত্য, তারা বহুজোর শেখ হাসিনা ক্ষমতায় থেকে যাবেন এবং শেখ হাসিনা ক্ষমতায় রাখার জন্য তারা তাদের জীবনের ঝুঁকি নিয়ে মারাত্মক রকম সংঘর্ষে জড়িয়ে পড়েছিলেন। শেষ মুহূর্তে তাদের কাছে এগুলো জানানো হয়নি। কথা ছিল তাদের চুপচাপ থাকা, এবং সত্যিকার অর্থে আমরা যদি কেউ ফ্রি পরামর্শ দিই, আওয়ামী লীগের উচিত হতো শেখ পরিবারকে বাদ দিয়ে তাদের দলকে কোনো না কোনোভাবে রিঅর্গানাইজ করা, রিস্ট্রাকচার করা, সেটা তাদের জন্য লিস্ট একটা সুবিধার জায়গা ছিল। কিন্তু তারা একই ভুল পথে চলছে এবং তাতে তাদের ভবিষ্যৎ আরো ধ্বংস হচ্ছে। তারা করুক, তারা তাদেরকে তথাকথিত প্রধানমন্ত্রী শেখ হাসিনা, যিনি এখনো পদত্যাগ করেননি, যিনি কনস্টিটিউশনালি নাকি এখনো প্রধানমন্ত্রী, তাকে আনুক, আমরা একটু দেখি, দেখতে চাই তাদের বুকের পাটা কত।
তো আশা করছি আপনারা এই ভিডিও ফুটেজটি মনোযোগ সহকারে দেখেছেন এবং এখানেও কি বলা হয়েছে তাও বুঝতে পেরেছেন। এ বিষয় নিয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে তাহলে অবশ্যই তা কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।